আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাকরখানি এই নামটা শুনলেই মনে হয় হাতে ধোয়া ওঠা এক কাপ চা, তাই না? আর এখন ইদানিং বাকরখানিটা প্রায় অনেকের কাছেই বেশ প্রিয়। খুব কম মানুষই আছে যারা বাকরখানি খায়নি বা তাদের পছন্দের লিস্টে এটা নেই। আজকে আমি আপনাদেরকে এই বাকরখানি কিভাবে নামকরণ হলো সেটার ইতিহাস বলবো। আমার ধারণা শুনে আপনাদের ভালো লাগবে। বাকরখানি ময়দা দিয়ে তৈরি করা রুটি জাতীয় একটি বিশেষ খাবার। এটি পুরান ঢাকাবাসীদের সকালের নাস্তার মেনুতে বেশ জনপ্রিয় একটি খাবার। এখানে কিন্তু অনেক রকমের বাকরখানি পাওয়া যায়, সে ব্যাপারে পরে বলছি। ময়দার খামির থেকে রুটি বানিয়ে সেটা আবার মচমচে বা খাস্তা করে ভেজে বাকরখানি তৈরি করা হয়। এখন অবশ্য ছোট বড় বিভিন্ন রঙের বা সরি বিভিন্ন আকারের বাকরখানি পাওয়া যায় এবং বিভিন্ন স্বাদেরও বাকরখানি পাওয়া যায়, সে ব্যাপারে পরে বলছি। আগে আপনাদেরকে কাহিনীটা বলে নিই। নবাব মুর্শিদ কুলি খানের দত্তক ছেলে ছিল আগা বাকের। প্রখর মেধা আর যুদ্ধবিদ্যাতেও সে পারদর্শী ছিল। রাজধানী মুর্শিদাবাদের নর্তকী খনি বেগম এবং আগা বাকেরের পরস্পরের প্রেমে জড়িয়ে পড়েন। কিন্তু উজির পুত্র নগর কোতোয়াল জয়নাল খান ছিল পথের কাঁটা। সে খনি বেগমকে বিয়ে করতে চাইল। খনি বেগম তা প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যাত হয়ে জয়নাল খনি বেগমের ক্ষতির চেষ্টা করে। আর এই খবর পেয়ে বাকের সেখানে যান এবং তলোয়ারবাজিতে জয়নালকে হারিয়ে দেন। অথচ গুজব রটে যে বাকের জয়নালকে হত্যা করে লাশ গুম করেছে। উজির তার ছেলের হত্যার বিচার চেয়ে নবাব মুর্শিদ কুলি খাঁর কাছে বিচার দেন। নবাব বাকেরকে বাঘের খাঁচায় নিক্ষেপ করার নির্দেশ দেন, কিন্তু বাকের বাকেরের হাতে বাঘ মারা যায়। ইতিমধ্যে জয়নাল খনি বেগমকে নিয়ে দক্ষিণবঙ্গে চলে যায়। বাকের খানও যান পেছনে পেছনে। অবশেষে একটি পর্যায়ে জয়নালের হাতে খনি বেগম মারা যান। বাকেরগঞ্জে তাকে সমাধিস্থ করা হয়। আর বাকের সব কিছু ত্যাগ করে সেই বঙ্গতেই রয়ে যায় খনি বেগমের সমাধির কাছে দক্ষিণবঙ্গে। আর এই বাকের খাঁর নাম অনুসারেই কিন্তু বাকলা বা চন্দ্রদ্বীপ পটুয়াখালী অঞ্চলের নাম করা হয়, যেটা এখন বরিশাল বরিশাল বাকরখানি সরি যেটা এখন পটুয়াখালী বরিশাল বিভাগ আর কি। এই হলো ঐতিহ্যবাহী বাকরখনির রুটির নামের বাকের খনির প্রেমের ইতিহাস।
আর তাদের এই ইতিহাস শুনে মনে হয় যে আঠারো শতকের মাঝামাঝি সময় এই বাকেরখনির আবিষ্কার হয়েছিল। বাকরখানি বাকরখানি সাধারণত ময়দা, দুধ, লবণ, চিনি, ডালডা, ঘি দিয়ে খামির তৈরি করা হয়। তারপর সেখান থেকে লেচি কেটে ছোট ছোট রুটি আকারে বানানো হয়। তবে লালবাগ কেল্লার পাশের চৌরাস্তায় বাকরখানি দোকানগুলোতে পনিরের বাকরখানি পাওয়া যায়। খেয়েছেন কখনো? এখানে নোনতা আর মিষ্টি বাকরখানি তো আছেই। আর আপনি যদি আরও একটু কিছু ফ্লেভারের খেতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে নাজিমুদ্দিন রোডে অবস্থিত নাসু ফারুকের সেরা বাকরখানিতে। ওখানে সাত ধরনের বাকরখানি পাওয়া যায়। পনির, ঘি, খাস্তা, মিষ্টি, নোনতা ঘি, মিষ্টি ঘি আর ঝাল বাকরখানি। এই সাত রকমের বাকরখানি পাবেন আপনি এই দোকানে। যদি একই রকম বাকরখানি খেতে খেতে আপনার বোর হয়ে যান তাহলে ওই দোকানটায় চলে যেতে পারেন আর বিভিন্ন স্বাদের বাকরখানি খেয়ে আর দেখতে পারেন। একসময় কিন্তু এই বাকরখানি অনেক প্রসিদ্ধ প্রসিদ্ধ ছিল। এই বাকরখানি এতটাই প্রসিদ্ধ ছিল যে এটা উপঢৌকন হিসেবে প্রেরিত হতো। আর ঢাকার সর্বপ্রথম লালবাগের কেল্লার কাছে এই বাকরখানির দোকান গড়ে ওঠে। বাংলাদেশে বাকরখানির প্রচলন নিয়ে রয়েছে বিভিন্ন অভিমত। জনশ্রুতি অনুসারে জমিদার আগা বাকের তথা আগা বাকর খাঁর নামে এর নামকরণ করা হয়েছে, যার কাহিনী আপনাদেরকে একটু আগেই আমি বলেছি। এখন অবশ্য বাকরখানি চা দিয়ে খাওয়া ছাড়াও অনেকে এটা দিয়ে মিষ্টি জাতীয় জিনিস তৈরি করে। গরম দুধ গরম করে তার ভিতরে বাকরখানি দিয়ে দেয়, নারকেল, চিনি, বাদাম দিয়ে যার যার মতো করে। এটাও কিন্তু খেতে সুস্বাদু। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন। My day my day.